লোকসভা ভোট নির্বিঘ্নে সম্পন্ন করতে তৎপর প্রশাসন। উত্তর দিনাজপুর জেলায় রয়েছে 2219টি ভোট গ্রহণ কেন্দ্র। মহিলা ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 50টি। নজরদারির জন্য থাকছে 199টি সেক্টর। রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। যে কোনো অভিযোগ জানাতে জেলা রিটার্নিং অফিসারের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন 9434049215। রায়গঞ্জ লোকসভার অধীনে 7টি বিধানসভা কেন্দ্র মিলিয়ে মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 1730টি। মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 48টি, মোট সেক্টর 155টি। এবারে এক নজরে দেখে নেব রায়গঞ্জ লোকসভার 7টি বিধানসভা কেন্দ্র ভিত্তিক ভোট গ্রহণ কেন্দ্র এবং সেক্টর সংখ্যা। ইসলামপুর বিধানসভা কেন্দ্র মোট ভোট গ্রহণ কেন্দ্র 248, মূল ভোট গ্রহণ কেন্দ্র 248, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 0, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 1টি, মোট সেক্টর 19টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে মহকুমা শাসক ইসলামপুর মোহাম্মদ আব্দুল শাহিদ। অভিযোগ জানাতে যোগাযোগ নম্বর 8509035106। গোয়ালপোখর বিধানসভা কেন্দ্র মোট ভোট গ্রহণ কেন্দ্র 235, মূল ভোট গ্রহণ কেন্দ্র 233, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 2টি, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 1টি, মোট সেক্টর 21টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর 1 ইসলামপুর সুমিতা সেনগুপ্ত। যোগাযোগ নম্বর 8697847624। চাকুলিয়া বিধানসভা কেন্দ্র মোট ভোট গ্রহণ কেন্দ্র 236, মূল ভোট গ্রহণ কেন্দ্র 236, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 0, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 1টি, মোট সেক্টর রয়েছে 20টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর 3 ইসলামপুর শাহবাজ সোহেল। যোগাযোগ নম্বর 9832495961। করণদিঘি বিধানসভা কেন্দ্র মোট ভোট গ্রহণ কেন্দ্র 267, মূল ভোট গ্রহণ কেন্দ্র 263, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 4টি, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 1টি, মোট সেক্টর 24টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর 1 উত্তর দিনাজপুর অমূল্য চন্দ্র সরকার। যোগাযোগ নম্বর 7063515329। এবারে হেমতাবাদ বিধানসভা কেন্দ্র মোট ভোট গ্রহণ কেন্দ্র 262, মূল ভোট গ্রহণ কেন্দ্র 262, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 0, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 1টি, মোট সেক্টর রয়েছে 25টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন project cum district welfare officer Uttar Dinajpur Dulen Roy. যোগাযোগ নম্বর 7407570001।
কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্র।
মোট ভোট গ্রহণ কেন্দ্র 280, মূল ভোট গ্রহণ কেন্দ্র 280, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 0, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 13টি, মোট সেক্টর 28টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন জেলা গ্রাম পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আধিকারিক উত্তর দিনাজপুর কৃষ্ণকান্ত ঘোষ। যোগাযোগ নম্বর 7063515315। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র মোট ভোট গ্রহণ কেন্দ্র 212, মূল ভোট গ্রহণ কেন্দ্র 211, সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র 1টি, মহিলা ভোট গ্রহণ কেন্দ্র 30টি, মোট সেক্টর 18টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন মহকুমা শাসক রায়গঞ্জ কিংশুক মাইতি। যোগাযোগ নম্বর 9434072444।
জেলার বাকি দুটি বিধানসভা কেন্দ্রের মধ্যে দার্জিলিং লোকসভার অধীনে থাকা চোপড়া বিধানসভা কেন্দ্রে মোট ভোটগ্রহণ কেন্দ্র 251টি, মূল ভোটগ্রহণ কেন্দ্র 245, সহায়ক ভোটগ্রহণ কেন্দ্র এখানে 6টি, মহিলা ভোটগ্রহণ কেন্দ্রের সংখ্যা 1টি, মোট সেক্টর 22টি। সহকারী রিটার্নিং অফিসার, ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর 2 ইসলামপুর সুজয় কর্মকার। অভিযোগ জানাতে যোগাযোগ নম্বর 8509035106। বালুরঘাট লোকসভার অধীনে থাকা ইটাহার বিধানসভা কেন্দ্রে মোট ভোটগ্রহণ কেন্দ্র 238, মূল ভোটগ্রহণ কেন্দ্র 238, সহায়ক ভোটগ্রহণ কেন্দ্র 0, মহিলা ভোটগ্রহণ কেন্দ্র 1টি, মোট সেক্টর 22টি। সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর 2 উত্তর দিনাজপুর সন্দীপ রায়। যোগাযোগ নম্বর 9635888909। অবস্থানগত দিক থেকে উত্তর দিনাজপুর জেলায় রয়েছে 3টি লোকসভা কেন্দ্র, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র। জেলার 9টি বিধানসভা কেন্দ্র এলাকায় লোকসভা ভোট গ্রহণের জন্য তৈরি দুটি ডিসিআরসি অর্থাৎ বিতরণ ও প্রাপ্তি কেন্দ্র, যেখান থেকে ভোটকর্মীরা ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে যাবেন এবং জমা করবেন। একটি কেন্দ্র ইসলামপুর কলেজ, যেখান থেকে চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর এবং চাকুলিয়া এলাকার ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণের সরঞ্জাম বিতরণ করা এবং জমা নেওয়া হবে। অপর ডিসিআরসি রায়গঞ্জ পলিটেকনিক কলেজ, যেখান থেকে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, করণদিঘি ও ইটাহার এলাকার ভোট গ্রহণ কেন্দ্রের জন্য ভোটকর্মীদের সরঞ্জাম বিতরণ এবং জমা নেওয়া হবে। ভোট গ্রহণের সমস্ত সরঞ্জাম জমা নেওয়ার পর চোপড়া বিধানসভা এলাকার সমস্ত ইভিএম পৌঁছে যাবে দার্জিলিং লোকসভার ভোট গণনা কেন্দ্র শিলিগুড়ি কলেজে এবং ইটাহার বিধানসভা এলাকার সমস্ত ইভিএম পৌঁছে যাবে বালুরঘাট লোকসভা গণনা কেন্দ্র বালুরঘাট কলেজে। রায়গঞ্জ লোকসভার 7টি বিধানসভার মধ্যে ইসলামপুর, গোয়ালপোখর এবং চাকুরিয়া এলাকার ইভিএমগুলো সুরক্ষিতভাবে রাখা থাকবে ইসলামপুর কলেজের স্ট্রং রুমে। সেখানেই হবে এই তিন এলাকার ভোট গণনা। অন্যদিকে করণদিঘি, রায়গঞ্জ, হেমতাবাদ এবং কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার ইভিএমগুলো সুরক্ষিত রাখা থাকবে রায়গঞ্জ পলিটেকনিক কলেজের স্ট্রং রুমে। এখানেই 4 জুন হবে এই এলাকার ভোট গণনা। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.